দুই হাজার চোদ্দো সালের model tata seven zero nine, ঢাকার নাম্বার ঢাকা মেট্রো ড চোদ্দো একান্ন একচল্লিশ। মোটামুটি ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়ির ক্যাবিনের দরজা দেখতে পাচ্ছেন অরিজিনাল কালার আছে। বডি সতেরো feet, all steel body, cabin body কোথাও কোনো কাজ নেই। গাড়ির পেছনের চাকার কন্ডিশন, চেসিসের কন্ডিশন একদম ফ্রেশ। দুই হাজার চোদ্দো সালের মডেল, কাগজ আপ টু ডেট। গাড়িটির লোকেশন যশোর। গাড়ির বডি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, নতুন রং করানো, বডিতে সামান্য কোনো কাজ নেই। আর দরজায় কিন্তু অরিজিনাল কালার দেখতে পাচ্ছেন। গাড়ির কিছু কিছু জায়গায় টাচ আপ করা হয়েছে, এছাড়া পুরো গাড়িটি মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে।